উড়াইলেন উড়াইলেন উপরে উড়ান, উড়াইলেন উপরে উড়াইবেন না,
মনে উঠে তো না।
এত উল্টালে পড়বি।
আঙ্গাইতে কষ্ট হইতেছে। এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও, এই এদিকে ঘুরাও।
এই সরপুঁটি রে বড় আছে,
সরপুঁটিটা বড় আছে,
সবচেয়ে বেশি মাছ হয়েছে শ্রাবণে,
দেখ বড় বড় সরপুঁটি, মুহেই বাজছে, বিশাল সাইজের সরপুঁটি।
সবচেয়ে বেশি।
ইয়ে হয়েছে, বডি হয়েছে। আরে বাবা কি ইয়া দিতেছে ভাই, রুই মাছের খেলা খেলতেছে দেখা যায়। সাইজ তো মাশাল্লাহ ভালো। সর তো সরপুঁটি তো ভাই, এটা ভাগ্যের মাছ ভাই,
পুরো ভাগ্য আমার ফেস তুলেন না।
ভাগ্যের মাছ। এই যে দেখছেন অবস্থা, দেখছেন যে আটটা একটু ধরেনছি, আট দিয়ে ধরেন এদিকে একটু, এন অবস্থা। এই যে মাশাল্লাহ বেশ বড় সাইজের সাইজের একটি সরপুঁটি। এই যে আমাদের এখানে ছয়শো টাকা টিকিটে খেলা চলতেছে। তো এই যে ভাই একটি মাছ বাজাইছে, এই যে চলে আসছে রুই মাছ, ছোট রুই অবশ্য। ছয়শো টাকা টিকিটের খেলার মাছ। এই যে দেখুন রুই, এই যে চলে আসছে। এই যে আধা কেজি টেজি এরকম হবে। কেমন হয়েছে ভাই আজকে খেলা?
এই তো মোটামুটি ভালো।
মোটামুটি। হ্যাঁ যাক, পাইছেন তো মোটামুটি
হ্যাঁ, পাঁচ সাত কেজি।
পাঁচ সাত কেজি হবে। যাক আলহামদুলিল্লাহ, আরো হবে। ফুডি না যে আমাদের
এই তো এই তো এই তো এই তো ফেন্দি মারছে। আর তা গান সামনে গান
সামনে একটু আগাইলন, আগাইলন, পেঁচটা সুডান এমনি যেমনি নিচ্ছেন এমনি। হ্যাঁ ঘুরান।
বলে তোমার পর্যন্ত আবার ফেস লাগান এই সময় সাইড
টাইনে রাখেন, একটু টাইনে রাখেন।
একবার খালি ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, এই এই একটু ধরেন, সুতাটা ধরেন, ধরেন আমি একটা ছবি তুলি।
এইটাই থামবে লইব। এই যে আমাদের সোহেল ভাই আর একটি মাছ হিট করছে, আইতাছে বিমান গতিতে, ছোট মাছ, এটা ছোট মাছের খেলাই। ভাই আমার হিট করেই গেছে তেলাপুয়া, আসলেই তেলাপুয়া। দেখেন এটা পেটে সব ডিম মনে হয় নাকি, পেট ভরা। আল্লাহ অবস্থা দেখ, দেখি পুরি ভাই তেলাপুয়া না রুই মিয়া, এই মিয়া কোন তেলাপুয়া,
রুই।
বাদলে কই তো না যে সিপ কোন সময় হিট করছি।
এই সিবিটা আমি আঙ্গাইতে
রুইয়ের সাও
নেমে যাও।
কেনেন কি?
মুখ বডি দুইটাই হয়েছে না। যাক ভালো হয়েছে, এক নামাতে দুইটা ধর্ম উড়ি। আরে মিয়া দি উড়ি না তেলাপুয়া, আবারও তেলাপুয়া, এই তেলাপুয়া ওই যে চলে আসছে তেলাপুয়া চলে আসছে, একটু আস্তে খেলেন দেখাই। এই যে সাইজগুলো মানে ফ্রাই খাওয়ার সাইজ। এই আমাদের এই যে সোহেল ভাই সুন্দর একটি তেলাপুয়া মাছ মারছে, আরো একটি পর পর দুটি তেলাপুয়া। এই।